আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এরকম ফটো দিয়ে ভিডিও আপনিও বানাতে পারবেন। আপনার প্রিয়জনের সাথে আপনি চাইলে এরকম ভিডিও খুব সহজে বানাতে পারবেন। বর্তমান সময় ফেসবুক, টিকটক, লাইকি এসব সাইটে বেশি পরিমাণ এরকম ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়। এই জন্য আপনি যদি এই ভিডিওটি দেখেন, আপনি অবশ্যই এরকমভাবে আপনিও নিজে ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি স্ক্রিনে দেখাই কীভাবে এরকম ফটো দিয়ে ভিডিও বানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন শিখতে পারে। আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো আমি স্ক্রিনে দেখাই কীভাবে এরকম ফটো দিয়ে ভিডিও বানাবেন। তো ফটো দিয়ে ভিডিও বানানোর জন্য প্রথমত আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন নো ওয়াটারমার্ক বি ইমেজ। আপনি লিখবেন নো ওয়াটারমার্ক বি ইমেজ। এই যে নো ওয়াটারমার্ক বি ইমেজ লেখার পর এই যে এটা আসবে আপনার, এখানে চাপ দেন। এখানে চাপ দেওয়ার পর এই যে দেখুন এই অ্যাপটি আপনার ডাউনলোড দিতে হবে। এই যে এখানে লেখা আছে আপনার ডাউনলোড নাও, এখানে চাপ দেন। তারপরে আবার ডাউনলোড নাও এপিকে, এখানে চাপ দেন। চাপ দেওয়ার পর এই যে দেখুন ডাউনলোড, এখানে চাপ দেন। আপনার একটু অপেক্ষা করতে হবে। এই যে আমার অলরেডি কিন্তু ডাউনলোড হচ্ছে আপনার। তো আপনার ডাউনলোড হচ্ছে কিনা চেক করার জন্য এই যে দেখুন উপরে আপনার থ্রি ডট মেনু আছে আপনার, এই যে থ্রি ডট মেনুতে চাপ দেন। দেওয়ার পর এই যে দেখুন ডাউনলোড, এখানে চাপ দেন। এই যে দেখুন আমারটি কিন্তু এখন ডাউনলোড হচ্ছে, আপনার একটু অপেক্ষা করতে হবে। আমার কিন্তু অলরেডি এই যে দেখুন ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর এখানে চাপ দেন। চাপ দেওয়ার পর এই যে দেখুন এখানে ইনস্টল, অলরেডি এখানে চাইতেছে আপডেট, আমার ইনস্টল দেওয়া আছে এই জন্য আপডেট চাইতেছে। আপনি এখান থেকে ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পর আপনি চলে যাবেন এই অ্যাপের ভিতরে। এই যে দেখুন এই অ্যাপটি, আমি বি ইমেজ এই অ্যাপের ভিতরে চলে গেলাম। যাওয়ার পর আপনার ফটো বা আপনার প্রিয়জনের সাথে ফটো আপনি চাইলে এখানে খুব সহজেই এডিটিং করতে পারেন। এই যে দেখুন ডাইরেক্টলি গ্যালারিতে চলে আসছে। তো আমি এই ফটোটা আমি অ্যাড করব। এখানে আপনার দেখেন বিভিন্ন রকমের সাইজ, এখানে আপনার ছবি বা আপনার প্রিয়জনের ছবি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আপনার টিকটকের সাইজ, ইউটিউবের সাইজ, বিভিন্ন রকমের ফটোর আপনার সাইজ আছে। তো আমি এটা রাখলাম, আমি টিকটকের সাইজটা রাখলাম। তো রাখার পর একটু উপরে নিলাম, নেওয়ার পর এই যে দেখুন এই যে তীর চিহ্ন, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এই যে দেখুন ইফেক্ট, এখানে ইফেক্ট নামের একটা অপশান আছে, ইফেক্টে চাপ দিবেন। ইফেক্টে চাপ দেওয়ার পর এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর এখানে ইফেক্ট আছে, অনেক সুন্দর সুন্দর ইফেক্ট। তো আমি একটা ফুলের প্রথমে ইফেক্ট নেই। এই যে দেখুন গোলাপ ফুল, সেম আপনার অর্গানিক সেম দেখা যাইতেছে। এই যে দেখুন বাতাসে দুলতাছে, অনেক সুন্দর সুন্দর এখানে ইফেক্ট আছে। আর যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর পেজটা ফলো করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তারপরে এই যে দেখুন অ্যাড, অ্যাডে চাপ দেন। অ্যাডে চাপ দেওয়ার পর এই যে এখানে টিক মার্ক আছে আপনার, টিক মার্কে চাপ দেন। অলরেডি আমারটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আবার আপনার এখানে দেখেন প্লাস চিহ্ন আছে, আবার এখানে চাপ দেন প্লাস চিহ্ন। প্লাস চিহ্নতে চাপ দেওয়ার পর এখন আমি এখানে একটা প্রজাপতি বসাবো। প্রজাপতিতে চাপ দেন। চাপ দেওয়ার পর এই যে আপনি এটা ধরে এডে দেন। এই যে দেখুন, এই যে প্রজাপতিটা আমি একটু ছোটো করে নিলাম আমার ইচ্ছা মতো, আপনার ইচ্ছার মতো আপনার প্রজাপতিটা বসাবেন। ছোটো চাইলে ছোটো, চাইলে বড়, সমস্যা নেই। তো আমি একটা প্রজাপতি এখানে বসে দিলাম। তারপর এই যে দেখুন টিক মার্ক, টিক মার্কে চাপ দেন, অলরেডি হয়ে গেছে টিক মার্কে। তারপর আবার এখানে আপনার ইফেক্টে চাপ দিয়ে আবার প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্নতে চাপ দেন। এখন আমি বসাবো আপনার যে গাছের যে ডাল, এই যে দেখুন বাতাসে দুলতাছে এরকম। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর এখানে ইফেক্ট আছে, অনেক সুন্দর সুন্দর আপনার ইফেক্ট, আপনার বইলা শেষ করা যাবে না, এত সুন্দর সুন্দর এখানে ইফেক্ট আছে। তো আমি এখানে গাছের ডালটা বসে দিলাম। তারপর এই যে দেখুন টিক মার্ক, টিক মার্কে দিয়ে দিলাম। তারপর এই যে আবার দেখুন প্লাস চিহ্ন, প্লাস চিহ্নতে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে আপনার চাঁদও আছে, অনেক সুন্দর সুন্দর। চাঁদের ইংলিশ হইতেছে আপনার মুন। হ্যাঁ, এই যে দেখুন আমি MOON moon, এই যে মুন, আমার চাঁদরা আমি এখানে বসাইলাম। এই যে দেখুন চাঁদ, চাঁদরা এখানে বসাইলাম। তারপর এই যে দেখুন অ্যাড, এটা দেওয়ার পর এই যে টিক মার্ক, অলরেডি চাঁদরা বসে গেছে। তারপর আমি বসাবো আপনার পাখি। এই যে দেখুন বিভিন্ন রকমের পাখি, এটা মাছরাঙা একটা পাখি। এই যে মাছরাঙা পাখিটা একটু ছোটো করে নিলাম, একটু এদিকে নিলাম, তারপর এখানে বসে দিলাম মাছরাঙা পাখি। এই যে মাছরাঙা পাখি এখানে রাখলাম। ওকে, এখন ঠিক মার্কে সেম একইভাবে আবার প্লাস চিহ্নতে চাপ দেন। চাপ দেওয়ার পর আপনার এই যে দেখুন ছোটো ছোটো পাখি আছে, আপনার যে কাকগুলো, আপনার কাক, ছোটো ছোটো কাক, এই যে কাকগুলো আমি এখানে বসালাম। আবার এটা দিলাম, দেওয়ার পর আবার ইফেক্টে চাপ দিলাম, আবার দেখুন প্লাসে চাপ দিলাম, আরেকটা পাখি দিলাম। এই যে এই পাখিটা ছোটো, একটু ছোটো করে রাখলাম। আপনি চাইলে ছোটো করতে পারেন, আবার চাইলে বড় করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, আমি শুধু দেখানোর জন্য। তো এটা আপনার যেখানে ইচ্ছা, আপনার যেখানে আপনার ভিডিওতে বনবো বা ফটোতে আপনার বনবো তখন আপনি অ্যাড করবেন যেই জায়গাতে ইচ্ছা। তো এখানে টিক মার্কে দিলাম, তারপরে আবার প্লাসে দিলাম। আর কি দেওয়া যায়, আর একটা ইফেক্ট দিলাম এরকম, এটা এই ইফেক্টটা দিলাম। ওকে, অ্যাড। অলরেডি আমারটা কিন্তু হয়ে গেছে, অলরেডি আমার কিন্তু হয়ে গেছে। এই যে আমি এটা একটু বড় করে নিলাম। এই যে দেখুন আমার অলরেডি হয়ে গেছে। তো আমি দেখাই আপনাদের ইফেক্ট কীরকম ইফেক্ট আছে এখানে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর ইফেক্ট আছে আপনার, বিভিন্ন রকমের ইফেক্ট, বুঝতে পারছেন? আপনি চাইলে কালার ইফেক্টও ব্যবহার করতে পারেন। আমি দেখানোর জন্য এরকম কালার, বিভিন্ন রকমের কালার ইফেক্ট আছে। আবার বিভিন্ন রকমের এই যে দেখুন মোমবাতি, রাতে যদি ভিডিও করেন, এই যে দেখুন সেম অর্গানিক একবারে মোমবাতি, বুঝতে পারছেন? এরকম বিভিন্ন রকমের ইফেক্ট, বুঝতে পারছেন? এই যে দেখুন বিভিন্ন রকমের পাখি, পাখির ইফেক্ট, বিড়ালের ইফেক্ট। আবার আপনি চাইলে এই যে আরেকটা গাছ লাগাইতে পারেন, এই যে এই সাইডে, এই যে দেখুন এই সাইডে আমি একটা লাগাইলাম, তারপরে এড, ওকে। আরও আছে বিভিন্ন রকমের ইফেক্ট, বুঝতে পারছেন? তারার ইফেক্টও আছে, আমি একটা তারা লাগাই আপনাদের দেখাই। তারা লাগিয়ে এই যে দেখুন একটা তারা লাগালাম, এই যে এই যে আপনার ফটোটা সবসময় মনে রাখবেন, আপনার ফটো বা আপনার প্রিয়জনের সাথে যখন ফটো দিয়ে এরকম ভিডিও বানাবেন, প্রথমত আপনার ফটোটা ক্লিয়ার হতে হবে। DSLR ক্যামেরার ফটো হইলে সবচেয়ে ভালো হবে আপনার। তারপর অলরেডি আমার হয়ে গেছে, ওকে, আমি ঠিক মার্কে দিয়ে দিলাম। তারপর এই যে দেখুন, এই যে এইখানে চাপ দেন। এখানে চাপ দেওয়ার পর আপনি কতটুকু রাখবেন, 5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, আমি শুধু দেখানোর জন্য ধরেন আমি রাখলাম 3 মিনিট, ঠিক আছে, আমি 3 মিনিট রাখলাম। তারপর এই যে দেখুন অ্যাকসেপ্ট, এখানে চাপ দেন। এখানে চাপ দেওয়ার পর আপনার একটু ওয়েট করতে হবে আপনার। এই যে এখন সবসময় পাওয়ারটা অন যেন থাকে, মোবাইলের পাওয়ার যদি আপনার অফ হয়ে যায় আপনার ভিডিওটা ডাউনলোড হইব না, বুঝতে পারছেন, লেট হইব। এই জন্য সবসময় পাওয়ারটা অন করে রাখবেন। হয়তো বা পাওয়ার যদি অফ হয়ে যায় হাতের মধ্যে টাচ করবেন, টাচ করার পর পাওয়ারটা অন থাকবে। এখানে আপনার একটু সময় লাগবে, আপনার 3 মিনিট বা 4 মিনিট এরকম সময় লাগতে পারে ডাউনলোড হতে। আপনার ডাউনলোড হওয়ার পর সেম এরকম আসবে আপনার। এই যে দেখুন সেভ লেখা আছে, আপনি সেভে চাপ দিবেন। সেভে চাপ দিলে আপনার ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনার সেভে চাপ দিবেন, সেভে চাপ দিলে আপনার ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি প্রোফাইলে গিয়ে দেখবেন আপনার ডাউনলোড হয়েছে কিনা। এভাবে প্রোফাইলে যান, প্রোফাইলে গিয়ে দেখেন যে ডাউনলোড হয়েছে কিনা। এই যে দেখুন আমারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এই যে ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।